আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার কিন্তু অনেক দিন হয়ে গেছে আমি অনেকগুলো মুরগি বিক্রি করছিলাম একাধারে, কমপক্ষে পঞ্চাশটার মতো মুরগি। তো আশেপাশে কয়েকজন আমার থেকে মুরগি নিয়ে গেছে পালার জন্য, ডিমের জন্য। তো মুরগি বাড়ির পাশে নিলে যেরকম সুবিধা আছে, আবার কিন্তু অসুবিধাও আছে অনেকটা। তো যেহেতু আমরা সবার থেকে বয়সে অনেক কম, তো ওরা আসলে যখনই আসে একটা না একটা সমস্যা নিয়ে আসে। মুরগির খাবার কিনে দিতে হয়, তারপরে মুরগির কি অসুখ হয়েছে সেটা দেখতে হয়, মুরগির মেডিসিন এনে দিতে হয়, মানে এ টু জেড দায়িত্ব মানে আবার নিজের ঘাড়েই এসে পড়ে। তো মুরগি বিক্রি করার পর কিন্তু এগুলো একটু মানে রেগুলার এসে যদি এগুলো করতে হয় তাহলে কিন্তু এটা মোটামুটি এক ধরনের প্যারাই। তো এই যে বললাম যে আসলে আমাদের থেকে ওরা হচ্ছে বয়োজ্যেষ্ঠ, বয়সে বড়, তো ওদেরকে না করা যায় না। নিজের অসুবিধা থাকা সত্ত্বেও দেখা যায় যে নিজের মানে এমনও হয় যে নিজের পকেটে টাকা খরচ করে আবার গাড়ি ভাড়া দিয়ে ওদেরকে মেডিসিন খাবার এনে দিতে হয়। আসলে নিজের বিবেক না থাকলে মানুষকে এই ধরনের কর্মকাণ্ড করে দিতে হয়। তারা যে মুরগির খাবার আনতে দেয়, মেডিসিন আনতে দেয়, বিশ্বাস করবেন না ওরা যে গাড়ি ভাড়াটা সেটাও পর্যন্ত দেয় না। এমনকি যেই মেডিসিন আনতে দেয়, খাবার আনতে দেয়, সেটারও টাকা কম থাকে, কি আগে নিজের পকেটে টাকা দিয়ে আনতে হয়, তারপরে যদি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা এরকম যদি কম থাকে, সেই টাকাটা বলার পরও আর সেই টাকাটা দেয় না। তাহলে যদি এরকম তিন চার পাঁচজনকে যদি এরকমভাবে এনে দেওয়া হয়, সবাই যদি বিশ টাকা করেও ও কম দেয়, মানে নিজের টাকার মধ্যে খরচ যায়, তাহলে কি সেটা মেনে নেওয়া যায়? আপনারা বলেন। নিজের গাড়ি ভাড়া দিয়ে গিয়ে তারপর যদি আবার ওদের খাবার, খাবারের টাকা, তারপর মেডিসিনের টাকা, সেটার খরচও এর মধ্যে থেকে বিশ চল্লিশ টাকা করে চলে যায়, সেটা না দেয়, এটা কিভাবে মানুষ মেনে নেবে? তো এই মুরগিগুলো বাড়ির কাছে বিক্রি করে মোটামুটি একটা প্যারার মধ্যেই পড়ে গেছি, মানে কিছু বলতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। তো দেখা যায় যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আমার কাছে এসে দিয়ে যায়। তা আমি তো হচ্ছি বাড়ির বউ, তা আমি তো একদমই না করতে পারি না, কারণ বউদের এমনিতেই দোষ বেশি থাকে। তা আমি যখন টাকা রেখে দিই হাজব্যান্ডকে দেওয়ার জন্য, হাজব্যান্ড অনেক রাগ।